গাড়িটার গ্রিল মার্সেল এখন 100% অরিজিনালি আছে। এই গাড়িটা অনেক ফ্রেশ এবং খুব চমৎকার গাড়ি এটা।
পাল কালার না হোয়াইট কালার?
এই গাড়িটা ভাইয়া white colour, white colour, ভিতরে এটা অ্যাশ কালার ভাইয়া, টানা বডির গাড়ি, টানা বডির গাড়ি, যেটাকে বলা হয় একদম টানা বডির গাড়ি, একদম ফুল টানা বডির গাড়ি।
White colour, টানা বডি গাড়ি, টানা বডি গাড়ি। এই যে দেখেন
সেটা হলো X Corolla, যেটাকে বলা হয় কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ।
X Corolla, কই মাছে প্রাণ। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইয়া।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন? খুবই চমৎকার এই গাড়ি কই পাইছেন?
আজকে আপনাদের দেখাবো জনপ্রিয় গাড়ি, সেটা হলো X Corolla, যেটাকে বলা হয় কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ, এটাকে বলা হয় অক্ষয়।
X Corolla, কই মাছে প্রাণ। আচ্ছা,
X Corolla গাড়িটা মানে বর্তমানে বলতে গেলে সোনার হরিণ, একদম সোনার হরিণ গাড়ি।
সোনার হরিণ।
এবং এই গাড়িটার যা কিছু আছে 100% অরিজিনালি আছে। এই বডিতে থাপড় দিলে টন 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 করবে, যদি রং মাইর খাওয়া থাকতো তাহলে এই বডিতে আপনার টন টন করতো না।
ওকে ওকে,
এই গাড়িটার হেডলাইটটা দেখেন এখনো 100% অরিজিনালি আছে, জাপানি হেডলাইট। গাড়িটার গ্রিল মার্সেল এখন 100% অরিজিনালি আছে। এই গাড়িটা অনেক ফ্রেশ এবং খুব চমৎকার গাড়ি এটা।
পাল কালার না হোয়াইট কালার?
এই গাড়িটা ভাইয়া white colour, white colour, ভিতরে এটা অ্যাশ কালার ভাইয়া, টানা বডির গাড়ি, টানা বডির গাড়ি, যেটাকে বলা হয় একদম টানা বডির গাড়ি, একদম ফুল টানা বডির গাড়ি।
White colour, টানা বডি গাড়ি, টানা বডি গাড়ি। এই যে দেখেন, ওকে, ভিতরে
এই গাড়িটার পিছনের গ্লাসটা যদি দেখেন ভাই, দেখেন 100% আপনার জাপানি স্টিকার এখনো গাড়ির সাথে আছে।
এই যে দেখেন,
যেই ভাইরা রেন্টে কারে ওভারে গাড়ি চালাতে ইচ্ছুক আছেন, অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন, সেই ভাইদের জন্য এই গাড়িটা সব থেকে ভালো হবে। যারা এখনো অল্প বাজেটে X Corolla গাড়ি একটা খুঁজতেছেন, পাইতেছেন না, তারা অবশ্যই আমার শোরুমে ভিজিট করবেন।
ভিতরে হচ্ছে অ্যাশ কালার না ভাইয়া?
হ্যাঁ, ভিতরে অ্যাশ কালার এটা।
ভিতরে অ্যাশ কালার, যথেষ্ট স্পেস পাবে। এসিটা ভলিউম পাচ্ছেন আপনারা, চাবিতে স্টার্ট, এসি ভলিউম থাকবে, চাবিতে স্টার্ট। দেখেন চাকাগুলো কিন্তু একদমই অরিজিনাল চাকা আছে গাড়ির সাথে। প্রত্যেকটা গ্লাস তো ভাই অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাইয়া।
আমরা ইঞ্জিনটা দেখাবো।
গাড়িটার ইঞ্জিনের সাইডটা দেখেন ভাইয়া, ইঞ্জিনের সাইডটা দেখলে ফুল পছন্দ হয়ে যাবে।
সিএনজি করা, 60 লিটার সিএনজি করা পাচ্ছেন, ভিভিটি ইঞ্জিন।
সিএনজি করা, 60 লিটার সিএনজি করা।
এই যে দেখেন মার্সেলগুলো দেখেন, মার্সেলগুলো। আর এখানে দেখেন ভাই কালার কি টাচ আপ হয়েছে?
হ্যাঁ, টাচ আপ হয়েছে ভাইয়া, এটা কালারটা হালকা টাচ আপ হয়েছে।
কালার টাচ আপ হয়েছে। এটা মডেলটা বলে দেন,
এটা মডেল হলো 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার আপডেট পাবেন।
পেপারস আপডেট পাবে। ওকে, আর এমনিতে গাড়িটা হচ্ছে কেমন কন্ডিশন রয়েছে?
গাড়িটা এমনিতে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
মধ্যবিত্তদের জন্য কম টাকায় যারা একটু গাড়ি কিনতে চাচ্ছেন,
মধ্যবিত্তদের জন্য স্বপ্ন পূরণের গাড়ি হলো X Corolla গাড়ি। এবং এই গাড়িটা যে ভাইরা ওভার পাঠাও বা রেন্টে চালাইতে ইচ্ছুক, যে নিজের গাড়ি নিজে চালাবো, নিজেরটা নিজে করব, সেই ভাইদের জন্য এটা চমৎকার গাড়ি হবে।
আচ্ছা
এই গাড়ি নিজে চালায়, এই গাড়ি যদি নিজে চালায়, এই গাড়ি দিয়ে মাসিক সে 70 থেকে 80 হাজার টাকা রান করতে পারবে অনায়াসে সে রান করতে পারবে।
যারা 2 টাকা ইনকাম করতে চাচ্ছেন, সংসার চালাতে চাচ্ছেন, অনায়াসে আর্ন করতে পারবে যদি আপনার নিয়মিত কন্টিনিউ গাড়ি চালান।
হ্যাঁ,
আর যদি এই গাড়ি নিয়ে ফালায় রাখেন তাহলে তো মাসে 30,000 টাকাও আসবে না।
না না, ওইটা তো হইলো ইউজের উপরে ডিপেন্ড করবে। এখন আমি যদি শুয়া খাই বসে খাই তাহলে কি আমার ঘরে কিছু আসবে?
না। এটা ভাই দাম কত যাচ্ছেন?
আমার কাজ করতে হবে। এটা দাম চাচ্ছি ভাইয়া 11,80,000 টাকা।
11,80,000 টাকা।
হ্যাঁ, যে ভাইরা আছেন যে অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন একটা নিউ শেপের এক্স করোলা, সেই ভাইরা অবশ্যই আসবেন। আমি আমার থেকে আপ্রাণ চেষ্টা করবো যতটুকু আপনাদের সম্মান করা যায় এবং আপনাদের একটা স্বপ্ন পূরণ করে দিতে পারি।
ওকে, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হলো 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, মাস্টারবাড়ি ল্যান্ড, হাতির ঝিলের মোড়।
আসলে হচ্ছে আপনাকে পাবে Automotive zone, Rasel ভাই আছে, আপনারা কিন্তু এই শোরুমে ওনার রাসেল ভাইকে পাবেন।
জি, Automotive zone.
তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার হচ্ছে কন্ট্যাক্ট করে চলে আসবেন রাসেল ভাই কাছে। ভাই আজকে ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।